মনে আসেনি? কয় গুণ থাকলে অন্তরে ইমানের স্বাদ পাওয়া যাবে? তিন গুণ। ভুলে গেছেন আপনারা? কয় গুণ? তিন গুণ। এক নাম্বার, আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসা, রসুলকে সবচাইতে বেশি ভালোবাসা। কি পরিমাণ আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা? প্রথম কথা হলো, বলেন আমার সম্পদ, বলেন আমার সম্পদ, আমার সন্তান, আমার পরিবার, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, সবার চাইতে আল্লাহকে আর তার রসুলকে বেশি ভালোবাসা। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এবং আল্লাহ রসুল যদি তোমার কাছে তোমার পরিবার, তোমার সম্পদ, তোমার ভাই বোন, তোমার আত্মীয় স্বজন, তোমার পরিবার, তোমার 14 গোষ্ঠী, সবার চাইতে আল্লাহ আর তার রসুল যদি প্রিয় না হয়, অপেক্ষা করো ওই আযাবের, যে আযাব আল্লাহ তোমাদের উপর দিবে। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো আওয়াজ দিয়ে, সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে? আল্লাহকে, এরপরে রসুলকে। হ্যাঁ, সবচেয়ে বেশি আল্লাহকে, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এটাই বলতেছে। এক নাম্বার, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নাম্বার, আল্লাহ এবং তার রসুল সবকিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে। দুই নাম্বার, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, মুসলমান মুসলমানকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। তিন নাম্বার, ওয়া আইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আগুনে পুরা যেমন অপছন্দ, কুফরি করাটাও তেমন অপছন্দ করাই যোগ্যতা থাকা আপনার। হাজার কোটি টাকা দিয়ে আপনাকে বলা হলো তুমি আগুনের মধ্যে ঝাঁপ দাও, ঝাঁপ দেওয়ার পর আগুনে পুড়ে তুমি মারা যাও, তোমাকে কোটি কোটি টাকা দেওয়া হলো। আপনি বুদ্ধিমান হলে জবাব দিবেন, মিয়া আমি মরে গেলে এই টাকা দিয়ে কি করবো? যেমনি ভাবে আপনি হাজার কোটি টাকা পেয়ে আগুনে পুড়তে আপনার অপছন্দ, হাজার কোটি টাকা দেওয়ার পর আপনাকে যদি বলা হয় কুফরি করো, তখন আপনি জবাব দিবেন হাজার কোটি টাকার বিনিময়ে দুনিয়ার আগুনে যেমন পুরা আমার অপছন্দ, কুফরি করে জাহান্নামের আগুনে পুরাও অপছন্দ।
এই গুণ যদি আপনার মধ্যে থাকে, নবী বলেন আল্লাহ তাআলা আপনার কলবের মধ্যে ঈমানের স্বাদ তৈরি করে দিবেন। মনে আসেনি তাওহীদের কয় শর্ত? না, চারটা। কয় শর্ত? চারটা। চার নাম্বারটা হলো আল্লাহরে বেশি ভালোবাসা। তো এটা গিয়ে আমরা বললাম আল্লাহরে ভালোবাসা, রসুলরে ভালোবাসা, মুসলমান মুসলমানকে আল্লাহর জন্য ভালোবাসা, আর মুসলমান কুফরি করাটা এত অপছন্দ করবে, ভাই আমি আগুনে পুড়তে চাই না, কুফরি করতেও চাই না, তুমি আমারে পুরা দুনিয়াও যদি দিয়ে দাও আমার কোনো দরকার নাই, এর বিনিময়ে আমি কুফরি করব না, কারণ আমার আল্লাহকে কেয়ামতের মাঠে এই দুনিয়া পরিমাণ স্বর্ণ, এর মতো আরো দুই তিন আরো কতগুলা দুনিয়া পরিমাণ স্বর্ণ যদি আল্লাহরে দেই, আল্লাহ আমারে জাহান্নামে দিয়ে না, তাও আল্লাহ গ্রহণ করবে না। অতএব দুনিয়ার কিছু চাই না, আমি চাই ইসলাম, আমি চাই তাওহীদের উপর থেকে মৃত্যুবরণ করে আমার রবের পুরস্কার জান্নাত। এই হলো ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। তাহলে মজবুত হাতল কি, এটার নাম তাওহীদ। বলেন কি? তাওহীদ। এই তাওহীদ যারা ধরবো, আঁকড়ে ধরবো, কয় শর্তে? চার শর্তে, ইনশাআল্লাহ আল্লাহ জান্নাত দান করবেন। শেষে আল্লাহ বলেন আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী। কারা কারা আল্লাহকে আল্লাহ মানি এটা আল্লাহ জানেন, আল্লাহ শোনেন। সূরা বাকারার 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাহলে 56 নম্বর আয়াতটা আগে আমরা শেষ করি। 56 নম্বর আয়াত আমরা বুঝে ফেললাম, একটা হলো তাগুত আর একটা হলো ঈমান। তাগুতকে যারা ধরবে তারা হলো আপনার পথভ্রষ্ট, যারা ঈমান ধরবে তারা হলো হেদায়েত প্রাপ্ত। তো দুই শ্রেণীর মধ্যে সফল কারা বলেন? হেদায়েত প্রাপ্ত। এবার আমার সাথে বলেন, হেদায়েত প্রাপ্ত যারা, মুমিন যারা, তাদের অভিভাবক আল্লাহ। কাফের যারা, তাগুতের অনুসারী যারা, কাফের যারা, তাদের অভিভাবক শয়তান। বলেন মৌলিকভাবে মানুষের দল দুটি, এক আল্লাহর দল, দুই শয়তানের দল। আমরা মৃত্যু পর্যন্ত আল্লাহকে অভিভাবক মেনে আল্লাহর দলেই থাকবো ইনশাআল্লাহ। তাহলে দল কয়টা মৌলিকভাবে আর কি, যদিও আমগো দলের শেষ নাই, কিন্তু মূল মানুষের দল কয়টা? দুইটা, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। হ্যাঁ, এবার দেখেন কি বলে আল্লাহ, 257 নম্বর আয়াত, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার তাদের অভিভাবক আমি আল্লাহ। বলেন, ইমানদারের অভিভাবক কে? এর চাইতে সুখের কথা আর কি হতে পারে? আমাদের অভিভাবক হলেন আল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কাফের তাদের অভিভাবক হলো তাগুত, তাদের অভিভাবক হলো শয়তান। আল্লাহ তাআলা বলেন, ইমানদার যারা তাদের অভিভাবক আল্লাহ। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যায়। আর যারা কাফের তাদের অভিভাবক হলো তাগুত। ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, তাগুতরা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নেয়। আল্লাহ আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়, তাগুত আলো থেকে অন্ধকারের পথ দেখায়। আল্লাহ আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়, তাগুত আলো থেকে অন্ধকারের পথ দেখায়। এই জন্য মুসলমান যারা তাগুতকে তাদের নেতা বানাবে তাদের দুর্গতি কোনোদিনও শেষ হবে না। তাগুতকে কি বানাবে? নেতা। আফগানিস্তান আল্লাহরে অভিভাবক মানছে। কারে? আল্লাহকে অভিভাবক মেনেছে। মেনে নিয়ে ধৈর্যের সাথে লড়াই করতে করতে চির শত্রুগুলারে দেশ ছাড়তে বাধ্য করছে। শুধু বাধ্যই করে নাই, 3 বছর আগে দুনিয়াবাসী বলছে তোমাদেরকে আমরা সমর্থন দিব না। এখন আফগানিস্তান বলে তোমাদেরকে গোনার টাইম নাই। মুদ্রাস্ফীতি বুঝেন? প্রায় সময় মুদ্রাস্ফীতিতে আফগানিস্তান এক এক একে থাকে, একে। বিষয়টা ভাবা যায়, আমেরিকারও উপরে আফগানিস্তানের নামটা থাকে। সুবহানাল্লাহ বলতে টেনশনে পড়ে গেছেন যে এটা কোনো, ওই যে তাগুতের মাথায় ঢুকে গেছে, আমেরিকা মাথায় ঢুকছে এমন ভাবে তাগুত, হ্যাঁ বেলায় সুবহানাল্লাহ বলতে ভয় পান যে এটা কোনো কথা, আফগানিস্তানের নাম উপরে থাকবে এটা কথা, কারণ তাগুত ঢুকছে তো মাথায়, বুঝলেন না? এমন ভাবে ঝেঁকে পড়ছে গোবর মাথার মধ্যে। এখন হ্যাঁ ব্যাপারে কিছু বললো, ইন্নালিল্লাহ কি কয় হুজুরে আবার। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। শত্রুকে কখনো বন্ধু ভাবতে নাই। শত্রু শত্রু, আল্লাহ শত্রু চিহ্নিত করে দেওয়ার পরেও আমরা শুভেচ্ছা জানাই। হ্যাঁ, কি বললাম? শত্রু চিহ্নিত করে দেওয়ার পরেও আমরা শুভেচ্ছা জানাই। খাতায় কলমে বুঝে আসবে সব। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
বলেন, ইমানদারদের অভিভাবক কে? কাফেরদের অভিভাবক শয়তান, তাগুত। তাগুত দ্বারা উদ্দেশ্য সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় যারা আছে। এই গেল সূরা বাকারার 257 নম্বর আয়াত। তাহলে 56 নম্বর আয়াতে শিখলাম দ্বীনের ব্যাপারে জোর করা যাবে না। শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। এই ইসলাম ধর্ম গ্রহণে কাউকে জোর করা যাবে না, এটা শিখলাম 256 নম্বর আয়াতে। সেখানে একটা বিষয় শিখলাম, হেদায়েত স্পষ্ট, গুমরাহি থেকে হেদায়েত স্পষ্ট হয়ে গিয়েছে। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, গুমরাহি থেকে হেদায়েত স্পষ্ট হয়ে গিয়েছে। এখন হেদায়েত যারা গ্রহণ করবে তারা সঠিক পথে থাকবে, যারা গুমরাহি গ্রহণ করবে তারা ভ্রান্ত। এটা 56 নম্বর আয়াতে শিখার পর সেখানে আরেকটা শিখলাম, তাওহীদ আঁকড়ে ধরবো আমরা, উরওয়াতুল উসকা, মজবুত হাতলটা যে ধরবো, কয় শর্ত পূরণ করতে হবে? চারটা। পরে 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 256 তো দল বিভক্ত হলো, একটা হলো গুমরাহির দল আর একটা হেদায়েতের দল। হেদায়েতের পথে যারা থাকবে মুমিনরা, আমি আল্লাহ তাদের অভিভাবক, আর যারা হেদায়েতের পথে থাকবে না, শয়তান তাগুত হবে তাদের অভিভাবক।